আসসালামু আলাইকুম। চলে আসছে আজকে পাঁচপীর বাজারে। আমি দীর্ঘক্ষণ থেকে দেখতেছি চাচি হচ্ছে বাজারে খুঁজতেছে। কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজার করছেন?
না।
সংসারে কে কে আছে আপনার?
সংসারে আমরা ছয়জন।
ছয়জন। বাজার করেন নাই এখনো?
না। নাই।
কি ব্যাগের মধ্যে কি আছে?
এই খয়রাত করছি তাই।
আমরা কাঁচা বাজার করে দেই।
হ্যাঁ।
কাঁচা বাজার করে দেই। মুরব্বী কি বলেন, আমরা কি কাঁচা বাজার করে দেবো?
তোমরা খরচ করে খরচ করে সমস্যা কি আছে?
না না, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
না, কোনো সমস্যা নাই।
গ্রাম পাট করি খায় তো, আমরা দিয়ে দেন একটু বাজার
আমরা
গ্রাম ভিক্ষে করে
করে।
চাচ্ছি আমরা অসহায় মানুষকে বাজার করে দেই, এটা কি ভালো হয় না?
দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আর না, আমরা দেন।
অসহায় মানুষকে আমরা দান খয়রাত করে, আমরা দান খয়রাত করে না।
তখন কি আপনি নিলে সমস্যা আছে? বাড়িতে কেউ কিছু বলবে?
ও ভাই, দান খয়রাত করবি আমরা, দেও নাও নাও না, ভালো আছে, সমস্যা
ও,
নিবেন?
নিবে নিবে, দাও।
দেও।
আচ্ছা,
হ্যাঁ বাবা, দেও।
আপনি শোনেন, আপনি হচ্ছে 2 কেজি আলু দেন, এই এটা দেন,
আচ্ছা, নাও নাও,
2 কেজি আলু দেন। ব্যাগ নিয়ে আসছেন? ব্যাগে কি আছে? এটাতে কি বাজার হবে না তো এটা দিয়ে।
এ বাবা এ বাবা ইমরান বেচা, এ মুরব্বী।
মিজান ভাই, এটা এখানে আসেন। আপনি হচ্ছে একটা ব্যাগ কিনে নিয়ে আসেন তো ভাই। হ্যাঁ, একটা ব্যাগ এই যে এই দোকানে আছে। 2 কেজি আলু দেন। আচ্ছা, পলিতে ভরান। 2 কেজি আলু দেন, 1 কেজি বেগুন দেন। বেগুন খান?
খাই।
আচ্ছা, বেগুন খাইতে পারবে। একটু হাত চালান, খুব দ্রুত একটু হাত চালান। এটা কি পাঁচপীর বাজার ধরে?
হ্যাঁ, পাঁচপীর বাজার।
আপনার নাম কি?
মোহাম্মদ নবীর হোসেন।
বাজারের দাম কি রকম?
বাজারের দাম একটুখানি হলেও কমছে।
নেন। ঢেঁড়স বলে এটা আমাদের গ্রাম অঞ্চলে ভাষায়। আপনাকে ভেন্ডি বলে, ভেন্ডি খান?
হ্যাঁ, খায়।
আচ্ছা, ভেন্ডি দেন, হাফ কেজি দেন ভেন্ডি, বেশি দেওয়া যাবে না, কারণ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। পেঁয়াজ দেন, হাফ কেজি দেন।
হ্যাঁ, এগুলো মানুষ দান করবে, তাকে এগুলো লোক নেওয়ার লোক নাই।
পেঁয়াজ হাফ কেজি। হ্যাঁ হ্যাঁ, কোনোটা যেন কম হয় না। মরিচ দেন 1 পোয়া। পটল নিবেন?
ওটো।
হ্যাঁ, পটল নিবেন?
যদি নিয়ে মন চায় কোন
বলেন বলেন, কোনো সমস্যা নেই।
দেও।
হ্যাঁ দেন,
দেও।
কত দেবো ভাই?
পটল দেন, হাফ কেজি দেন।
অল্প করে।
হ্যাঁ, দর্শক, আমরা পাঁচপীর বাজারে এসেছি। আমরা একটা অসহায় এক চাচিকে পেয়েছি। এই ভিডিওগুলো, মানবতার ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। আর কি কচু দেন? কচু দেওয়া হয়েছে?
না, কচু দিন।
কচু 1 কেজি দেন। এলে কচু কি ভালো?
হ্যাঁ, কচু ভালো আছে ভাই।
বাড়িতে নিয়ে যা, আবার সিদ্ধ না হলে তো।
না, এটা একদম গ্যারান্টি যুক্ত কচু।
হ্যাঁ হ্যাঁ, কচু ভালো।
এলে ভালো কচু। হ্যাঁ, কচু ভালো হলে মুখ চুপবেন না।
এবছর কোনো কচু খারাপ হয় নাই।
আচ্ছা, দিয়ে দেন, ওটাও দিয়ে দেন। আচ্ছা, আপনি এবার দেখেন কত দাম আসলো, কোনটা কত।
হ্যাঁ, পেঁয়াজ হচ্ছে আধা কেজি 40, আধা কেজি 40।
পেঁয়াজ, তারপর
তারপরে কচু হলো তোমার 20 টাকা,
মিজান ভাই ক্যালকুলেটরটা ধরেন না,
কচু 20।
40 20। তারপর
তারপরে কাঁচামরিচ হচ্ছে 50।
কাঁচামরিচ 50, 40 20 50,
হ্যাঁ, তারপর হচ্ছে পটল আধা কেজির দাম হচ্ছে তোমার 30 টাকা, বেগুন 1 কেজি 30,
30 টাকা। বেগুন 1 কেজি 30,
ভেন্ডি আধা কেজির দাম হচ্ছে তোমার 30 টাকা,
আবার 30, এই
আবার আলু 2 কেজি হচ্ছে 40 টাকা।
2 কেজি আলু 40 টাকা। আপনি শোনেন, যেহেতু আমরা মানবতার কাজ করি, প্রত্যেকটা বাজারে হচ্ছে ন্যায্য মূল্য নেবেন আপনি।
হ্যাঁ, আমি যেটা নিছি আপনি বাজার চেক করবেন।
না না, আপনি অন্যদের কাছে কত বিক্রি করেন জানেন না, কিন্তু হলে মানবতার ভিডিও, আমরা অসহায় মানুষের পাশে থাকি। না, আমি চাই না যে হলো আপনি আমার কাছ থেকে এই ধরনের কাজগুলোকে বেশি করে নিয়ে আপনি হচ্ছে।
না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যেটা রেট দিচ্ছি কোনো বেশি ধরার অপশন নেই এখানে।
এমরা যখন দিচ্ছে
আচ্ছা, তাহলে টোটাল কত হলো? মিজান ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, দ্রুত আসেন।
যেটা না নিলে নয়, ছেড়ে নে।
কয়দিন আগে
240 টাকা।
তারপর আজকে 30 টাকা কেজি ধরছি।
ঠিক আছে।
240 টাকা না? ওনার ব্যাগটা কোথায়? ওনার একটু ব্যাগটা দেন।
ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, তোমরা ধরো, তোমরা ধরো।
ওনার একটু ব্যাগটা দেন। হ্যাঁ, 240 টাকা। আপনার দাম হয়েছে হচ্ছে 240 টাকা। চাচি একটু দাঁড়ান, হ্যাঁ একটু দাঁড়ান। আপনি আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ দোয়ায় আছে। আল্লাহ তোমার খুশি সুখী থাকবেন, আল্লাহ খুশি করি ভালোভাবে কামাই করবেন, এটাই দোয়া আছে।
আপনি খুশি তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি এখনই বাড়ি চলে যাবেন, এখানে অপেক্ষা করবেন না।
হয়, আপনি দাম
আরো কিছু লাগবে আপনার?
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই মানবতার ভিডিওগুলো পারলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এসেছিলাম আজকে, এটা কি বলে, পাঁচপীর বাজার, পাঁচপীর বাজার, সুন্দরগঞ্জ থানা। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের শেয়ারের জন্য এই অসহায় মানুষদের ভিডিওগুলো আপনাদের সামনে পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।